কেউ পাশে থাকবে বলে আশা করো না, কারণ ছায়াও অন্ধকারে হারিয়ে যায়। যে কষ্ট কাউকে বলাই যায় না, সেটাই জীবনের সবচেয়ে বড় কষ্ট। ভালো মানুষগুলো সবসময় একাই কাঁদে, কারণ তাদের কান্না দেখার কেউ থাকে না। কিছু মানুষ কাছে এসে শুধুই ক্ষত বাড়িয়ে চলে যায়। জীবন শিখিয়েছে, সবাই ভালো থাকুক, কিন্তু দূরে থাকুক। হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলোই সবচেয়ে ভয়ঙ্কর। বিশ্বাস করাটাই আমার ভুল ছিল, এখন কষ্টটাই আমার ঠিকানা। মানুষ তখনই বদলায় যখন কষ্টের মাত্রা সহ্যের সীমা ছাড়িয়ে যায়। ভালো থাকার অভিনয় করাটা এখন আমার অভ্যাস হয়ে গেছে। হৃদয়টা পাথর করে ফেলেছি, কারণ অনুভূতি বোঝার মানুষ এখন আর নেই। সবাই প্রতিশ্রুতি দেয়, কিন্তু সময়ের সাথে সাথে ভুলে যায়। তুমি ছাড়া জীবনটা এখন ফাঁকা খাতা, যেখানে শুধু দুঃখ লেখা। ভালোবাসা একদিন ছিল, কিন্তু এখন শুধুই মনে পড়া স্মৃতি। যাকে সবচেয়ে আপন ভাবো, সেই একদিন পর হয়ে যায়। ভালোবাসা করলে কষ্ট পাবেই, কারণ এখানে সবার অনুভূতি একরকম নয়। শেষ পর্যন্ত প্রমাণ হলো, ভালোবাসা শুধু গল্পের বইয়ের সুন্দর। জীবন কাউকে কষ্ট ছাড়া কিছুই দেয় না। পরিশ্রম করো, কারণ কেউ তোমার কষ্টের গল্প শুনতে চাইবে না। একাকিত্ব আসল সত্য, কারণ কেউ চিরকাল পাশে থাকে না। জীবনের সবচেয়ে বড় মিথ্যা হলো, আমি তোমার সাথে আছি। কঠিন সময়ে আসল বন্ধু আর স্বার্থপর মানুষ চিনিয়ে দেয়। বিশ্বাস আর স্বপ্ন দুটোই একদিন ভেঙে যায়। মানুষ তখনই বদলায় যখন কষ্টের সীমা পেরিয়ে যায়। জীবন বইয়ের মতো, কিন্তু পৃষ্ঠা ছিঁড়ে গেলেও গল্প থেমে থাকে না। কষ্ট তো জীবনের সঙ্গী, শুধু মানুষ বদলে যায়। জীবনে কষ্ট না থাকলে মানুষ বোঝে না কে আপন কে পর। হারিয়ে ফেলেছি নিজেকে, কারণ কিছু স্বপ্ন অধরা থেকে গেছে। যতই কষ্ট হোক, কাউকে বলার অধিকার নেই। হয়তো একদিন ভুলে যাব সব, কিন্তু কষ্টগুলো ভুলতে পারবো না। সবাই আপন যতক্ষণ না স্বার্থ ফুরিয়ে যায়।